Hello friends, good evening and welcome back to my channel Suparna Shorts and vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে কোনো ভ্লগ ভিডিও নিয়ে নয়, আজকে কিছু কথা তোমাদেরকে শেয়ার করতে এলাম। ঠিক শেয়ার করা বলা চলে না, কিছু এক্সপিরিয়েন্স বা তোমাদেরকে কিছু সাজেশান দিতে এলাম বলতে পারো। মানে লাইফে ধরো আমাদের 99% মানুষের মধ্যে ভালোবাসা জিনিসটা আছে, 1% মানুষের মধ্যে ভালোবাসা ব্যাপারটা নেই। তো যেসব 99% মানুষের মধ্যে ভালোবাসা আছে তাদেরকে একটা কথাই বলবো, ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে। তুমি যাকে ভালোবাসো তাকে ভালোবেসো না। <laughs> কি খারাপ লাগলো না কথাটা? জানি খারাপ লাগবে, কিন্তু কি বলো তো, সত্যি কথা শুনতে না সবসময় খারাপ লাগে। তুমি হয়তো যাকে ভালোবাসো তার গুড লুকিং বা সে খুব হ্যান্ডসাম বা তুমি তাকে খুব পছন্দ করছো, তাকে তোমার প্রচণ্ড পরিমাণ পছন্দ, তুমি তাকে প্রচণ্ড মানে ভাও দিয়ে, মানে সে তোমাকে ভাও দিচ্ছে, তা সত্ত্বেও তুমি তার পিছনে পড়ে আছো, কেননা তোমার তাকেই চাই, যেহেতু তুমি তাকে ভালোবাসো। ছেড়ে দাও না ভাই, কোনো দরকার নেই। তুমি তাকে ভালোবাসো না যে তোমার জন্য দিন রাত্রির পাগল, দিন রাত্রির তোমার পেছনে পড়েছে। হ্যাঁ, হতে পারে সে গুড লুকিং না, হ্যান্ডসাম না, বাট দেখবে সেই মানুষটা কিন্তু অনেক কেয়ারিং আর অনেক যত্নে রাখবে তোমাকে। বিশ্বাস হচ্ছে না? যারা যারা এখনও অবিবাহিত আছো না, এই কথাটা শুনে দেখো, পরে আমাকে কমেন্টে জানিও, হ্যাঁ দিদি তুমি এই কথাটা বলেছিলে, মিলে গেছে। তো কেন বলছি, ধরো যে মানুষটার পেছনে তুমি পড়ে আছো, আজ না হোক সে কোনো একদিন তোমাকে হ্যাঁ বলেই দিল, তুমি মনে করলে সেও আমাকে ভালোবাসছে, তো লাইফটা একেবারে সেট, এখন আমি অনেক হ্যাপি অনেক হ্যাপি। কিন্তু ওই একদিন দুদিনের হ্যাপিতে না কিচ্ছু হয় না, সারা জীবন উল্টে তোমাকে কাঁদতে হয়। তার থেকে কি বলতো, যে মানুষটা তোমাকে ভালোবাসছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে, তুমি তাকে ভালোবাসো, দেখবে সারা লাইফ হ্যাপি থাকবে, সারা লাইফ হ্যাপি থাকবে। তো আমরা ভুলটাই করি, আমরা 99% মানে ভুলটাই করি, ভুলের পেছনেই ছুটি, সব বিষয়ে ভুল করি। এটা আমরা সবাই করে থাকি, ছেলে বা মেয়ে, আমি কাউকে তুলনা করছি না, ছেলে মেয়ে উভয়ই আমরা ভুল করি। তো সেই ভুলটাকে <laughs> দূরে সরিয়ে রেখে ঠিকটা করো। যে মানুষটা তোমার জন্য পাগল, দিন রাতি তোমাকে মেসেজ করছে, তুমি না কথা বললে যে যার কিছু ভালো লাগে না, মানে তুমি না কথা বলে খাবে না, শোবে না, এরকম একটা ব্যাপার, তো অবশ্যই তাকে চোখ বন্ধ করে ভালোবাসো, দেখবে সেই ভালোবাসাটা পাবে, তার থেকে সেই ভালোবাসাটা সারা জীবন পাবে। কিন্তু যে মানুষটার পেছনে তুমি পড়ে আছো, তোমাকে ভাবও দিচ্ছে না, পাত্তাও দিচ্ছে না, ছেড়ে দাও না, বাদ দিয়ে দাও, দরকার নেই ওরকম মানুষের তোমার লাইফে। তুমি কাকে ভালোবাসবে তাকে না, যে তোমাকে ভালোবাসবে তাকে নিয়ে থাকো, দেখবে জীবনে অনেকটা হ্যাপি থাকবে। আর বললাম না যে আমরা জীবনে সবসময় ভুলটাই করি, তো ভুল থেকে মানে শুধরে নেওয়া দরকার, ভুলটা যাতে কম হয় সেটা আমাদের দেখা দরকার যে না অনেক ভুল হয়েছে বাবা, এবারে ঠিকটাই করি। এবার যদি বলো ওইসব ভালোবাসা বলে কিছু হয় না, কী ভালোবাসা? আমি ভালো বললাম না, 99% মানুষ ভালোবাসা বিশ্বাস করে ভাই, 1% মানুষ হয়তো করে না, তাই না? তো ভালোবাসো, ভালোবাসা অনেক সুন্দর, বলবো না ভালোবাসা খারাপ। তো হয়তো কী হয়, আমাদের কিছু মেয়েদের ক্ষেত্রেও ভুল হয়, কিছু ছেলেদের ক্ষেত্রেও ভুল হয়। তো যাদের সাথে ভুলটা হয় তারা কি মনে করে, এসব ভালোবাসা বলে কিছু হয় না, ছেলেরা খারাপ, এ ছেলেরা মনে করে মেয়েরা খারাপ, মেয়েরা মনে করে ছেলেরা খারাপ। আসলে ব্যাপারটা কী হয়ে যাবে তো, আমরা ভালো মানুষগুলো, ভালো মেয়েরা খারাপ ছেলেদের হাতে পড়ে যায়, আর খারাপ ছেলেরা, এই ভালো ছেলেরা খারাপ মেয়েদের হাতে পড়ে যায়। মানে এই অল্টারনেট ব্যাপারটা যখনই হয় না, তখনই একটা রাগ তৈরি হয়, ছেলেদের প্রতি মেয়েদের রাগ হয়, মেয়েদের প্রতি ছেলেদের রাগ হয়, মানে এটা হতেই থাকে। কিন্তু সত্যি কথা বলতে কী বলতো, সবাই খারাপ না, কখনো সবাই খারাপ হয় না, আমরা খারাপটাকে বেছে নিই, তাই আমাদের সাথে খারাপ হয়। তো এটুকুই বলার ছিল। জানি ভিডিওটাই সবার ভালো লাগবে না, কারণ সবার মতামত কখনোই এক না, কিন্তু একজনেরও যদি মতামত এক হয় অবশ্যই কমেন্ট করে জানিও কথাটা ঠিক বললাম কি ভুল বললাম। আর যেটা বললাম অবশ্যই মাথায় রেখো, যে তোমাকে ভালোবাসে তুমি তাকেই ভালোবেসো, দেখবে লাইফে অনেকটা ভালো থাকবে। ফালতু ফালতু না ওইসব মানুষের পেছনে ছুটে কোনো লাভ নেই। যে মানুষটা তোমার পেছনে ছুটছে তুমি তাকে গুরুত্ব দাও, দেখবে লাইফে অনেক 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 হ্যাপি আছো। ভাবছো না দিদিভাই এতক্ষণ ধরে ভাট বকলো, হ্যাঁ আমি ভাটই বকি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর বললাম না, একটা মানুষেরও যদি মনে হয় আমি কথাটা ঠিক বলেছি, অবশ্যই কমেন্ট করে দিতে ভুলো না। তো চলো টাটা।